হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই আজকে চা খাইনি, আজকে এই যে প্রোটিন পাউডার খাচ্ছি। কারণ হচ্ছে সৌম্য বকাবকি করছে, বলছে না রোজ চা খেলে হবে না, তাই প্রোটিন পাউডার নিয়ে বসেছি। আর শরীরটা আজকে ঠিক মতো নেই, গন্ডগোল করছে। তা আজকে গুড়িয়াকে বলেছি রান্না করতে, কিন্তু সে কি আর পুরো রান্না করবে, শুধু টিফিনটাই করেছে। দেখো কি করেছে, স্প্যাগেটি, চিকেন স্প্যাগেটি রান্না করছে। ডিম আর আটা দিয়ে কী সব দিয়ে মেখে এই স্প্যাগেটি কাটছে। এটা আবার জলে সিদ্ধ করবে, করে তারপরে ওটাকে ভাজবে। জানি না, আমি এই সমস্ত কোনোদিন এই সমস্ত রান্না করি না। যাই হোক, ও রান্না করে নিয়ে আসলো। এই হচ্ছে তার স্প্যাগেটি, চিকেন স্প্যাগেটি। আজকে সকালে এই জলখাবার করা হলো। ও বন্ধুরা, আমি ব্যানার্জি বাবুকে বলেছিলাম কালকে সন্ধ্যাবেলা যে বাতাবি লেবু এনে তো, এই বলেছি বলে দেখো একটা আনতে বলেছি, তিনটে নিয়ে এসছে। আর ছেলে গন্ধরাজ লেবু গন্ধরাজ লেবু করছে, একটা লেবু চেয়েছে, সে নিয়ে এসছে কতগুলো, 7খানা লেবু নিয়ে এসছে। তো বুড়োটাকে নিয়ে আমি কী যে করবো বুঝে পাই না। এক বললে আরেকটা নিয়ে এক গাদা নিয়ে চলে আসবে। দুপুরে রান্না নিয়ে চলে আসলাম। এই যে আজকে চিকেন মহারানি করতে বলেছে, জানি না এটা চিকেন মহারানি হলো না চিকেন রেজালা হলো। যাই হোক, নিজের মতোই আমি করতে আরম্ভ করে দিলাম। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, এই রান্নাটা তেলেও করা যায়, ঘিতেও করা যায়। আমি সর্ষের তেলেও করা যায়, সাদা তেলেও করা যায়, ভুল বলে ফেলেছি। এটা সর্ষের তেলেও করা যায়, সাদা তেলেও করা যায়। আমি সর্ষের তেলটাই নিলাম, আমি সর্ষের তেলটাই প্রেফার করি। তেলটা একটু গরম হলো হোক। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বেশ মিহি করে নিয়েছি, নিয়ে পেঁয়াজটাকে একটু লাল হওয়ার জন্য ভাজতে দিয়ে দিলাম। এদিকে মাংসের মধ্যে দই, আদা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, আর লেবুর রস দিয়ে মেখে রেখেছি। আর ওদিকে ভাজা মশলার জন্য মৌরি, সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি সব রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে গুঁড়ো করব। এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে কাজু আর বাদাম বাটা দিয়ে দিলাম।
এবার এটা ধীরে হাতে নাড়তে হবে। এবারে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা তো অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে ধিমে আছে এটাকে কষতে হবে। এবার এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেখো মৌরি, সাদা জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা সব দিয়ে রোস্ট করে একটু ভেজে নিয়ে মাংসটা মশলার মধ্যে দিয়ে দিলাম। বানাতে বলেছে মহারানী, এখন মহারানী হলো না কোন রানী হলো জানি না, আমার মতো করে আমি বানিয়ে দিলাম। কেন রাগ হয়ে গেছে, কেন গাছে লেবু নেই, আর গাছে লেবু খেয়ে ফেললে কি করে থাকবে, সেই জন্য সে আর রান্না করলো না, ছেলে রান্না করলো না। আর ছেলে মাদুর মাদুর করে বায়না করছে, তাই ছেলের জন্য মাদুর নিয়ে এসছে। শরীরটা হঠাৎ করে খুব খারাপ করেছে। কালকে কতগুলো জামা কাপড় কেচেছি, আজকে পেটে খুব ব্যথা করছে। কী হয়েছে, ওই পেট চিপে না আমি বসি না, আমি সবসময় বাবু হয়ে বসে কাচা ধোয়া করি। কালকে না একটু মানে কি জানি কি হয়েছে, কালকে বসে চুলের উপরে বসে কেচেছি, আর পেটে কি ব্যথা হয়েছে বসতে পারছি না, তাই এতক্ষণ সকাল থেকে শুয়ে রয়েছি, শুয়ে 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 কাজ করছি। আসলাম পরের দিনে আবার গুড়িয়া স্প্যাগেটি করেছে। আজকে আবার পাইনাপেল দিয়ে চিকেন দিয়ে স্প্যাগেটি বানিয়েছে। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও। যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু নোটিফিকেশানটা অন করতে ভুলো না, যে তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তা বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের পাশেও আমি আছি।